আগামী আট নয় মাসের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হতে পারে এই সরকারের। বিসমিল্লাহির রহমানির রহিম। কর্তৃত্ববাদী সরকারকে ছাত্র জনতার ঐক্যবদ্ধ মাধ্যমে তাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। বর্তমান এই রাষ্ট্র ব্যবস্থাকে একটা গণতান্ত্রিক পন্থায় আনতে হলে একটা নির্বাচনের দরকার। সেই নির্বাচন হবে জনতার ভোট বিপ্লবের মাধ্যমে। যেই সরকারে আসুক, একটা নির্বাচনের মাধ্যমে সংসদ গঠন হলে সেই সংসদ জনতার স্বার্থে, দেশের স্বার্থে একটু কাজ করবে। তবে বর্তমান সরকার, ইউনূসের সরকার একটা ভঙ্গুর অর্থনীতি নিয়ে তাদের যাত্রা, অগ্রযাত্রা শুরু করেছে। এই অর্থনীতি একেবারে জলাঞ্জলি দিয়েছিল অতীতের সরকার। এই তার কাছে বিভিন্ন ধরনের দাবি, যেমন আনসারের দাবি, বিভিন্ন মানুষের দাবি করতেইছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সরকার তো আলাদিনের প্রদীপ নিয়ে আসেনি যে এই দাবিগুলো তাৎক্ষণিকভাবে পূরণ করা সম্ভব, তাকে সময় দিতে হবে। যেমন নির্বাচনের একটা মোটামুটি একটা রোডম্যাপ দিয়েছেন উনি, জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছেন ষোলোই ডিসেম্বর রাষ্ট্রপ্রধান উনি বলেছেন ভোট আমরা দিব, যুক্তিসঙ্গত সময়ে ভোট দিব, কিন্তু আমরা চাই যে একটা দ্রুত নির্বাচন হোক। সেই নির্বাচনের মাধ্যমে একটা ভোট বিপ্লবের মাধ্যমে একটা রাষ্ট্রের অবকাঠামো যেটা আছে সেটা যেন দ্রুত একটা নির্বাচিত সংসদ যেন বাংলাদেশের ভাগ, মানুষের ভাগ্যকে নিয়ে একটা উন্নয়নের দিকে অগ্রযাত্রা শুরু করতে পারে নির্বাচিত প্রতিনিধির দ্বারা। কিন্তু আমরা চোদ্দ, আঠারো এবং চব্বিশে বাংলাদেশের মানুষ কোনো ভোট বিপ্লবে অংশগ্রহণ করতে পারে নাই। এমনকি এই চব্বিশ সালে সাতই জানুয়ারি যে ভোট হয়েছে, এই ভোটটি ছিল একটা পাতানো ভোট, অর্থাৎ এই ভোটটা ছিল একটা প্রার্থীবিহীন, ভোটারবিহীন, এলাকার মানুষবিহীন এক মানে এক তরফা ভোট বলা যায় এটা। সেটাই হলো আওয়ামী লীগ কর্তৃত্ববাদী একটা দিল্লির তাবেদার সরকারকে বাংলার মসনদে একটা বসানোর জন্য একটা পায় তারা শুরু করেছিল, একটা দিল্লির অংশ বিশেষ এই অতীতের সরকারটুকু। তাই আমি চাচ্ছি যে একটা দ্রুত সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন হোক, নির্বাচন কমিশন সহ সকল মানুষের জন্য একটা নিরাপত্তার মাধ্যমে আমরা যেন সুন্দর এবং মনোরম পরিবেশে কেন্দ্রে এসে আমাদের ভোটাধিকার প্রয়োগ করে একটা জন নির্বাচিত প্রতিনিধিকে মহান সংসদে পাঠিয়ে দিয়ে আমরা আমাদের দায়িত্ব পাঁচ বছরের জন্য তাদেরকে দিতে পারি। কিন্তু এ সরকারকে একটু আবার এই যে দুর্নীতি করেছে, ছাত্র জনতা হত্যা করেছে, এই হত্যার প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমরা বিচার চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে, যেন নিরপরাধ অপরাধ লোক যেন না পড়ে, এই তদন্তের মাধ্যমে এই বিচার প্রক্রিয়া যেন শেষ করতে পারে ইউনূস সরকার। এটা আমার আশাবাদী। ইউনূস সরকারের কাছে বাংলার মানুষের, আঠারো কোটি মানুষের একটাই প্রাণের দাবি, জ্ঞানের দাবি, সেটাই হলো কি একটা বিচার বিপ্লবের মাধ্যমে একটা বিচার, এই বিচারের মাধ্যমে যেন আমরা একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা যেন এই সরকার আমাদের মাঝে করে দিতে চায়। এটাই
এটা কত দিনের মধ্যে হলে বা কত মাসের মধ্যে হলে আপনার কাছে মনে হয় যে সিদ্ধ হবে?
আমার মনে হয়। এটা এই সরকার আমরা যারা সাধারণ জনগণ আছি, এটা আগামী আট নয় মাসের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হতে পারে এই সরকারের। যদি সরকার এর মধ্যে হয়তো একটু পিছাতে চেষ্টা করবি, কারণ জঙ্গলগুলোকে সাফ করতে একটু সময় লাগবে, কিন্তু ওই ইউনূস সরকারকে বুঝতে হবে এই দায়িত্বটা নির্বাচিত প্রতিনিধির ঘাড়ে চাপা দেয় আমার মনে হয় বেটার হয়। আপনাকে ধন্যবাদ।